দর্শক যুগান্ত লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফখরুল ইসলাম রয়েছি রাজধানী বাইতুল মোকারে এই মুহূর্তে ফিলিস্তিনের সূত্রে উত্তাল রয়েছে বাইতুল এলাকা বিভিন্ন ইসলামী দল এই মুহূর্তে বাইতুল মোকরম গেটে ফিলিস্তিন রাষ্ট্র দাবিতে এবং ফিলিস্তিনে যে বর্বর হামলা হচ্ছে ইসরায়েল হামলার প্রতিবাদে আজকে এখানে বিক্ষোভ মিছিল করছে বিভিন্ন ইসলামী সংগঠন তবে প্রধানত ইসলামী সংগঠনের অস্থিতি আমরা লক্ষ্য করছি যে বাংলাদেশ ফিল সাথে এই মুহূর্তে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে যুব সংগঠন সেই যুব সংগঠনের আহ আমরা দেখছি যে যুব সংগঠনের মহানগর উত্তর এবং দক্ষিণে

ما شاء الله قال الله تبارك وتعالى في كلامه المجيد لقد قال الهدي كانت بنا عند الله رضوان وقال رسولنا هو صلى الله عليه وسلم فيك رضوان هذا الجليل برغي زعلي بصي امام دل کے نیچے ہتہ کرچے よろしくお願いし